মাঝে মাঝে নর্মাল খাবারগুলো একদম অমৃতর মতো লাগে। একটা সম্পর্কে সম্মান, ভালোবাসা, আস্থা থাকলে ডাল ভাত খেয়েও সুখে থাকা যায়। ডাল ভাত খেয়েও সুখে থাকা যায়, এটা অনেকেই বিশ্বাস করে না। একটা সম্পর্কে বিশ্বাস, ভালোবাসা, আস্থা থাকলে সেই সম্পর্কে ডাল ভাত কেন, আরো ডাল ভাত কেন, পান্তা ভাত খেয়েও সুখে থাকা যায়। এই খাবারগুলো যেমন অনেকে পায় না, আবার অনেকেরই দেখবেন এই খাবারগুলো মোস্ট ফেভারিট, শখের বসে খায়। তবে যে যাই বলুক না কেন, আমার কাছে কিন্তু সকালে নাস্তা হিসেবে এই খাবারগুলো একদম বেশ। কারো শখের জিনিস, আবার কারোর কষ্টের জিনিস। যারা বলে লাইফে টাকাটাই সব, তাদের ঘরেই দেখবেন বেশি অশান্তি, তাদেরই বেশি বিচ্ছেদ হয়। আপনারা কথাটা মিলিয়ে নেবেন। আবার যারা বলে যে এগুলো লেকচার মারাই, যেগুলো আসলে কর্মক্ষেত্রে গেলে বোঝা যায়, আসলে তেমন কিছু না। একটা সম্পর্কে বিশ্বাস, ভালোবাসা, আস্থা এগুলোই যথেষ্ট। আর যেগুলো ভালোবাসা একটু ঠুনকো থাকে সম্পর্ক, তো সেগুলো আপনি ডাল ভাত কেন, আপনি যদি প্রতিদিন খাসির মাংস, গরুর মাংস খান, তারপরেও কিন্তু সেসব সম্পর্ক টিকবে না যদি ভালোবাসা, সম্মান, আস্থা না থাকে। আর মাস্ট বি যেটা দরকার সেটা হলো বিশ্বাস। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না। আমি মাংস ভাত অ্যাভয়েড করতে পারবো, কিন্তু এই খাবারগুলো কখনো অ্যাভয়েড করতে পারবো না। ডাল আলু ভর্তা কখনো অ্যাভয়েড করতে পারবো না। I mean ডাল আলু ভর্তা কখনো অ্যাভয়েড করতে পারবো না। আর সাথে যদি হয় ডিম ভাজা, তাহলে তো কথাই নেই, একদম জমে ক্ষীর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটাও আমি সকাল থেকেই শুরু করছি। এই তো সকালে রান্না বান্না দিয়ে একটু লেটই হয়ে গেছে, তো সকালে কি খাবো চিন্তা করতে করতে ভাবলাম যে রাতে বাসি ভাত ছিল, ওগুলো পান্তা করে রাখছি, আলু ভর্তা, ডাউল আর ডিম ভাজি করে নিই, আর সাথে ভাতও রান্না করে নিয়েছি, যেহেতু আমি একা পান্তা খাবো। এগুলো দিয়ে খেলে কিন্তু সেই মজা লাগে। যাই হোক, এগুলো পান্তা কিংবা বা যার সাথেই খাই না কেন অনেক বেশি ভালো লাগে কিন্তু। এতে যে যাই বলুক না কেন আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। এটা অনেকের কাছে দেখি প্রিয়, আবার অনেকের কাছে প্রিয় না। আবার অনেকে তো এটাও বলে যে ডাল আলু ভর্তা খেয়ে কেউ সুখে থাকতে পারে নাকি, এটা মুখের কথা, টাকা ছাড়া কিছু হয় নাকি? হ্যাঁ, টাকা ছাড়া হয় না, টাকা আমাদের সবারই প্রয়োজন, কিন্তু যদি সেই আপনাদের সম্পর্কে যতই টাকা থাকুক, যে সম্পর্কে সম্মান, ভালোবাসা, আস্থা নাই, সে সম্পর্কে ডাল আলু ভর্তা কেন, মাংস ভাত খেলেও সেটা বিচ্ছেদ হবেই। যাদের কাছে এই খাবারগুলো ভালো লাগবে না, আমার মতে তাদের কোনো রুচিই নেই, তাদের রুচির অভাব আছে। ডাল আলু ভর্তা আর ডিম ভাজি হলে আমার আর কিচ্ছু লাগে না, এর কাছে মাংস ফেল। আর ভালোবাসা, বিশ্বাস, আস্থা থাকলে সেটা ডাল ভাত কেন, মাংস ভাতকে, শত মাংস ভাতকেও অ্যাভয়েড করা যাবে, ডাল ভাতের কাছে কিছুই না এগুলো। আসলে কয়েকদিন থেকে আমি বয়সটা একদম চোরের মতনই দিচ্ছি, একদম আস্তে আস্তে দিতে হয়। দেখা যায় বেবিরা এখানে ঘুমায়, আর এই কয়েকদিন একটু ক্রাইসিসে আছি, যার কারণে একটু ব্যস্ততার কারণে আর কি ভয়েসগুলো দেওয়া হচ্ছে না ভালোভাবে, একটু মানে অ্যাভয়েড করবেন ভয়েসটা। আবার দেখা যায় মাঝে মাঝে গলা ভেঙে যাচ্ছে, গলা বসে যাচ্ছে, এই আর কি। তো যাই হোক, আজকে সকালে আলু ভর্তা, এই যে ডাউল বসিয়ে দিয়েছি, ডাউলটাকে ঘুটে আমি পানি দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ মরিচও দিয়ে দিলাম, আর সাথে আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আলু সিদ্ধ হওয়ার পর আলুটাকে ভালোভাবে ছিলে নিলাম, ছিলে নেওয়ার পরে দেন এই তো ভর্তা বানিয়ে নিলাম, শুকনো মরিচ দিয়ে ভর্তা বানিয়ে নিব। তো এই তো ভর্তা বানানোর পরে একটা ডিমও ভেজে নিলাম, ডিম ভেজে দেন এই তো ক্ষুধা লাগছে প্রচুর, মেয়েকেও খাইয়ে দিচ্ছি, দুনো মেয়েকে খাইয়ে দিচ্ছি, সাথে আমিও খেয়ে নিচ্ছি। আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন কিন্তু, আর অনেক অনেক দোয়া করবেন আমার বেবির জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, টাটা।